সকালের এক গ্লাস জল মানে আমার অ্যাফার্মেশনের টাইম। তো চলে আসলাম নতুন দিনের আরেকটি নতুন ভিডিও নিয়ে।
হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন বাদে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখছো রেডি হয়েছি, সাজগোজ করছি, যাচ্ছি হচ্ছে আমাদের এক রিলেটিভের বাড়িতে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব তোমাদের বলবো, পুরো ভিডিওটাতে সঙ্গে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।
তো এসেছি আমার এক মামার বাড়িতে। তো এটা সকালবেলার ভিডিও, মানে রাত্রিবেলা আমার আর ভিডিও করা হয়নি। প্র্যাকটিক্যালি কালকে রাত্রে একটা অঘটন ঘটেছিল, মানে অঘটন বা দুর্ঘটনা যাই হোক বলতে পারো, সেটা আমি তোমাদের পরে বলছি। আর এটা মামার বাড়ির সামনের জায়গা। মামার বাড়ি বলতে এই মামা হচ্ছেন আমার মায়ের মাসতুতো ভাই, কিন্তু আগেকার দিনে না সব একসাথে বড় হয়েছে, তো মাসতুতো মামা তো এরম ব্যাপারই ছিল না, মানে সব নিজের ভাই বোনের মতনই। এই মামাকে কিন্তু আমি অনেক বড় অবস্থাতেও আমি জানতাম যে আমার মায়ের নিজের ভাই। তো এরকমই একটা রিলেশন ছিল। তো আমি দীর্ঘ বছর বাদে আসলাম, কারণ আমার বাবা মা আসতেন, আমি সেই ছোটোবেলায় এসেছি বাবা মায়ের সাথে। আর আমার বিয়ের পরে তো আসাই হয়নি, বিয়ের পরেই প্রথমবার এলাম। বাপি মা আসতেন, খুবই এই মামার বাড়িতে আসতেন। আর এই মামা মামি ভীষণ ভালো, অসম্ভব আন্তরিক। আর সেই আন্তরিকতা নিয়েই মামির ডাককে আমি আসতে বাধ্য হলাম। আমার আজকে আসার কোনো প্ল্যানিং ছিল না সেই অর্থে। বাপি মারা যাওয়ার পর এত করে মামি বলেছেন আসার জন্য, আমাদেরকে এত করে বলেছেন, যে কারণে আসা। সবটাই তোমাদের বলবো, পুরো ভিডিওটাতে সঙ্গে থাকো।
গাইস, কালকে এসেছি মামার বাড়িতে। এই যে এইটা আমার পিছনে, এটা মামার বাড়ি, ঠিক আছে। আর এত ভালো লাগছে, এখানকার পরিবেশ এত সুন্দর, শান্ত, স্নিগ্ধ। আর ও বাবা, ওই দেখো, ওই দেখো কে এসছে, ভয় লাগে। এখানে প্রচুর ডগি আছে, এটা একটু ভয়ের আমার কাছে, যাই হোক। আর মামি তো আমাদের আসতে মানে যেতেই দেবে না কালকে বলছি। আর এত সুন্দর পুকুরের মাছ, চলো তোমরা দেখবে। আমার বোন আবার মাছদেরকে মুড়ি দিয়েছে, খই দিয়েছে, আবার মুড়ি আনতে গেছে। আর সেই মাছগুলো এসে টপাটপ টপাটপ খাচ্ছে, তোমাদের দেখাবো।
তো এই পুকুরে আমার বোন মাছ চাষ করে। হ্যাঁ, কত বড় বড় কাতলা মাছ হয়ে আছে, প্রচুর মাছ, কিন্তু মাছ ধরতে দেয় না, বলে না মাছ জলে খেলে ওদেরকে একদম কষ্ট দেওয়া যাবে না। তো যাই হোক, মাছদেরকে খাবার দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর খই দিয়েছে। আর মাছগুলো এসে টপাটপ করে খাচ্ছে, বুঝতে পারছো কিনা আমি জানি না, আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর, যে কারণে আমি ভিডিওটা করেছি। আর মুড়ি আনতে গেছে, মুড়িও ছড়াবে। তো এই মাছেদের খাবার দেওয়া হয়েছে আর কি। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে আসলে আমাদের না এই মুহূর্তে আমাদের মানে কোথাও যাওয়ার মানসিকতা নেই। প্র্যাকটিক্যালি আমরা এতটা আমাদের জীবনে সংঘর্ষ চলে তোমরা জানোই। কোথাও গিয়ে এমনি আজকালকার দিনে কারোর বাড়িতে গিয়ে বিশেষ থাকা টাকা উচিত না, না এখন দিনকাল যেমন পড়েছে না, আগেকার মতন তো আর দিনকাল নেই। আর সত্যি কথা বলতে কি, আমাদের একটা হেজিটেশন সবসময় কাজ করে যে কি লোকের বাড়িতে গিয়ে থাকবো, আমাদের এরকম একটা খারাপ সিচুয়েশন চলছে, টাফ সিচুয়েশন চলছে, লোকে হয়তো ভাবতে পারে যে দেখো কি সুযোগ সুবিধা নিতে এসছে, কিন্তু ওরকম কিছুই নয়। আসলে মামি অনেক অনেকবার আমার বিয়ের পর বহুবার বলেছে, যেহেতু আমার বাবা মায়ের সাথে আসা যাওয়া ছিল, তোমাদের বলেইছি যে আমার বাবা মা খুবই আসতো ওই মামার বাড়িতে। তো সেক্ষেত্রে বাবা তো খুবই যেত। তো সেক্ষেত্রে মামি অনেকবার বলেছে, সেই বিয়ের আগে আমি এসেছি, তারপরে তার আসা হয়নি। জামাইকে নিয়ে আসার জন্য মামি অনেকবার বলেছে, কিন্তু হয়নি। এবার বাপি চলে যাওয়ার পরে বাপি যেদিনকে চলে গেল, আমি মামিকে ফোন করেছিলাম, মামি সেদিনকে ফোন ধরেনি। তারপরে পরে আবার ফোন করাতে মামি তখন তো কথাবার্তা বললাম, খুব কান্নাকাটি করেছে। তারপরে অনেক করে বলেছে, মনা একবার আয় না, একবার আয় না, এত করে বলেছে, আর বয়সও হয়েছে। তো কি জানি কেন মানে কিসের একটা মানে মনে হলো, আর আমার সত্যি একটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হয়েছিল মামির সাথে। কোনো একটা বিষয় নিয়ে আমি একটুখানি মামিকে ভুল বুঝেছিলাম, দোষটা আমারই ছিল। তো যেহেতু গুরুজন মানুষ, পরে যখন নিজে বুঝেছি যে আমার বোঝার জায়গাটা ভুল ছিল, তখন নিজেরও খুব অনুশোচনা হয়েছে। আর আমার জানো তো, এটা আমার একটা মানে এটা আমার মায়ের শিক্ষা, আমি যখন নিজের ভুলটা বুঝতে পারি আমি সেটা মেনে নিই। আমার মা এটা আমায় শিখিয়েছে, নিজের ভুল যখনই বুঝবে সেটাকে শুধরে নেবে। তো মামির কথা ফেলতে পারিনি, এত করে বলেছে। তো আমাদের সত্যি কথা বলতে কি, কালো সূর্যের মধ্যে কোথাও গিয়ে খাওয়ার নিয়ম নেই, মানে যেহেতু আমি আমার বাবাকে মুখাগ্নি করেছি, কিন্তু একমাত্র যদি মামার বাড়ি হয় সেখানে গিয়ে খাওয়া যায়। তো সেক্ষেত্রে আমি মামিকে বললাম না কোনো অসুবিধা নেই, ঠিক আছে আমি যাব, কারণ মামা বাড়িতে গিয়ে তাহলে আমার মানে মামা ভাত খেলে পরে আমার কালো সৌচটা উঠবে, কারণ কাজে কর্মে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বাইরে যেতে হয়, তো কোথায় কখন বাইরে খেয়ে নেব, তো কালো সৌচটা মানে ওই মামার বাড়িতে একবার খেয়ে নেওয়াটা দরকার। ঠিক আছে তুমি যখন এত করে বলছো যাওয়ার জন্য, তাহলে আমরা আসছি, তোমার বাড়িতে এসেই মামা ভাতটা খাবো। <laughs> তো সেই বলে আর কি তো যাওয়া। তো গেছি আমরা শনিবার দিন, আমাদের যেতে যেতে রাত হয়েছে, রবিবার থেকে সোমবার চলে আসার কথা। আর সেই সাথে আর একটা বিষয় ছিল, মামি অনেক করেই বলেছিল, এটা আমার বাবাও বলেছিল যে আমার বোন মা মানে মামাতো বোন, ওটা খুব ভালো জায়গায় চাকরি করে। এবং আমাদের মানে অরূপের চাকরি চলে যাওয়ার পরে আমাদের নানান রকম ওঠাপড়া চলছে। তো বাবাও অনেকবার বলতো যে তুই একবার মামনিকে বলতে পারিস অরূপের চাকরির জন্য। তো মামিও শুনে বললো তুই একবার বল না মামনিকে, ও তো কতজনের কত চাকরির ব্যবস্থা করে দেয় ওদের কোম্পানিতে। তো সেই জন্য ভাবলাম আচ্ছা ঠিক আছে চলো দেখি যদি কোনো কাজেরও যোগাযোগ হয়। সবটা মিলিয়েই যাওয়া আর কি।
চলো দেখবে কত গাছপালা। এই দাঁড়া দাঁড়া, আগে যাস না।
গাছ দেখবে? চলো গাছ দেখো, গাছ দেখো, পুকুর, পুকুরে মাছ দেখবে চলো। ও মাছেদের মুড়ি দেওয়া হলো, খই, ও খই দেওয়া হলো। তোর গলা বসে গেছে একদম। তোমার বোন ওই যে নাকি ওইটা না, ওখানে না। হ্যাঁ
থাকবে না, ওই দেখো ডাহুক, ডাহুক আসে, পানকৌড়ি আসে।
হ্যাঁ। এগুলো খই দিলে তো কিছু।
খই খই।
তো মামি ঠাকুর ঘরটা ভারী সুন্দর, রাধা গোবিন্দকে দেখলে জগন্নাথ দেব আছেন, ওদিকে মা লক্ষ্মী আছেন। আর এখানে এ পাশের রাধা গোবিন্দর পাশের দেখো ওখানে পুচু রয়েছে, মানে মামির গোপাল রয়েছে, আর আমার ছোট্ট পুচু, পুচুকেও তো বেড়াতে নিয়ে এসেছি, তো পুচুও রয়েছে। তো দেখতেই পাচ্ছ মামি ভোগ লাগিয়েছে ভগবানের উদ্দেশ্যে, আর সেই সাথে আরতি চলছে।
তো ফ্রেন্ডস, তোমরা হঠাৎ করে তোমরা ভাবছো যে হঠাৎ করে শম্পা কেন এখন মামার বাড়িতে গেল, মানে এই মামিকে দেখো, মানে আমাদের ছাড়বে না আসতে। আসার কারণ হচ্ছে আমার বাবা মারা গেছেন, তো তো সেই জন্য। আর সে আমাদের মানে বাবার কাজ শেষ হয়েছে পর থেকে কবে আইবি কবে আইবি, মানে ফোন করে করে পাগল করে দিয়েছে, কবে আইবি কবে আইবি। আর এখন আইসি আর যাইতে দিব না, তোরা এখানে থাক, আমি এখানে ঘর দেখা দিতেছি, থাক, সে ছাড়বে না, বুঝেছো? বলো কিছু।
হ্যাঁ, এখানে থাকতে পারে, আমরা রয়েছি, অনেক কিছু সুবিধা। হ্যাঁ, আমরা এখানে আছি, কোনো অসুবিধা সুবিধা হলে আমরা আছি।
ও মামাকে ডাকতো গিয়ে, এই ডাকছে তো।
হ্যাঁ, বড় ওদের তো গার্জিয়ান মাথার উপরে কেউ নেই, কোনো দুজন চলে গেল।
বাবা মা দুজনেই চলে গেল, বলে বাবা মা চলে গেছে আমরা আছি, তুই ভাববি না না, তোমাকে বলছে কিছুতেই ছাড়বে না এখানে।
হ্যাঁ, আমরা আছি। হ্যাঁ
মানে আমাদের তাকে যে মানে আজকে তো আমাদের অ্যাকচুয়ালি সোমবার চলে যাওয়ার কথা, আজকে কালকে রাত্রে এসেছি, আজকে রোববার দিনটা থেকে সোমবার চলে যাওয়ার কথা, মোটে যেতে দেবে না আমাদেরকে, বুঝেছো?
হ্যাঁ।
যেমন আগে এরকম আসতাম যখন, পাপান মানে আমার এই ভাই আর আমার এক বোন আছে মামনি, ওরা না জুতো লুকিয়ে রাখতো, যেতে দেবে না, সেই এখনো ওইরকম করছে, বুঝেছো?
মামি তো কিছুতেই যেতে দেবে না। নাছোড় বান্দা বলে তোরা চলে গেলে আমার মন খারাপ হয়ে যাবে। আসলে আমার বাবাকে খুব ভালোবাসে, মানে বাবা মাঝে মধ্যেই এখানে চলে আসতো এই মামার বাড়িতে, প্রায় প্রায় চলে আসতো। আর আমি তো খুব ভয় পেতাম, বাবার বয়স হয়ে গেছিলো, শরীর ভালো না। হ্যাঁ, আমি এসছি সেই অনেক ছোটবেলা, বিয়ের অনেক আগে বাবা মায়ের সাথে এসছি, কিন্তু আমার বাবা মানে প্রায় প্রায়ই আসতো, মাও আসতো। তো আমার আর ইদানিং আসা হয়নি, অনেক বছর বাদে আমি এলাম। আর এই যে আমার বাবা মা এত ছুটে ছুটে আসতো কেন সেটা বুঝতে পারছি, এত আন্তরিকতা, এত ভালোবাসা, মানে কিছুতেই আমাকে কালকে চলে যাওয়ার কথা, যেতে দেবে না। আর তুই থাক, তুই থাক, তুই চলে গেলে আমার মন খারাপ লাগবে। আমার বাবা মাকে ভীষণ ভালোবাসতো, আর আমার বাবা মাও খুব ভালোবাসতো এই মামিদের বাড়ির সবাইকে। তো কি করবো এখন বুঝতে পারছি না, এত এ করছে, মানে জানি না। আমার কালকে যাওয়াটা খুব দরকার, কারণ অনেকগুলো কাজ আছে, মিমি পড়ানো আছে, কিছুতেই ছাড়তে চাইছে না। বলছে আমাদের এখানে চলে আয়, আমাদের এখানে এসে থাক, আমাদের এখানে ঘর দেখে দিচ্ছি, এখানে এসে থাক। জানি না কি হবে, আমি কালকে আমি কি যেতে পারবো কিনা বুঝতেই পারছি না। যাই হোক,
তো আলটিমেটলি মামির কথা রাখতে আমাদের এই সোমবার দিনেও যাওয়া হলো না, কালকে মঙ্গলবার যাব। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, খুব কিউট, দেখো না কি দুষ্টুমিটাই না করছে।
ওই যে ওষুধ খাচ্ছে দেখো, হাসি কি, যেই বলেছি আমি আজকে থাকবো যাবো না, স্নান করতে ঢুকেছিল, বেরিয়েছে পরে আমি বলেছি যাচ্ছি না থাকছি, কি হাসি, সকাল থেকে কি করছে, যেতে দেবে না। তারপরে আমি ভাবলাম যে তারপর গেলে পরে যদি শরীর খারাপ করে, এমনি তো অসুস্থ, ভুলে যায়, প্রচুর ওষুধ খায়, নার্ভের প্রবলেম আছে, প্রচুর ওষুধ খায়, ভুলে যায় কথাবার্তা সব। আর বলে তোরা চলে গেলে আমি অসুস্থ হয়ে পড়বো, খালি বলে যাচ্ছে আর কান্নাকাটি করছে, যেতে দেবে না। তারপর আলটিমেটলি ঠিক করলাম যে আজকের দিনটা থেকে যাই, কালকে যাবো। কালকে কি যাবো এখন, তখন বলে তো কালকে গেলেও মন খারাপ হয়ে যাবে, তাহলে এটা কোনো কথা হলো, তাদের বাড়িতে যেতেই হবে না। যাই হোক আজকে তো ছাড়বেই না, তো যাই হোক বলে চইলা যাইবি, কিছু করার নেই, যেতে তো হবে।
এই দেখো মামি বসে আছে, চলো
আমরা তো আজকে মানে সোমবার চলে অ্যাকচুয়ালি এসেছিলাম আমরা শনিবার দিন এসছি, রবিবার তো থেকে সোমবার দিন চলে যাওয়ার কথা, মানে আজকে চলে যাওয়ার কথা। আমাদের কাজকর্ম আছে না। তারপর সবথেকে বড় কথা আমার প্রোগ্রাম <laughs> ছিল, প্রোগ্রামে বাপি মারা যাওয়ার পর আমি একটাও রিহার্সাল করিনি। এবার আজকে ছিল ফাইনাল রিহার্সাল, কিন্তু আজকেও আমি যেতে পারলাম না, প্রোগ্রামটা আমার হবে না আলটিমেটলি করা। যাই হোক ওটা কোনো ব্যাপার না, মামির জন্য এইটুকু স্যাক্রিফাইস করাই যায়। তো যাই হোক কালকে যেতেই হবে, কারণ মিমির কোচিং আছে, মিমির পড়ানোর একটা ব্যাপার আছে, ওর তো কোচিংয়ে এত কামাই ছুটি দেয় না। আজকে আমাদের চলে যাওয়ার কথা ছিল, গিয়েও সন্ধ্যাবেলা পড়ানোর কথা, সেটাও ক্যান্সেল হয়েছে। কালকে আমাদের সকালেই যেতে হবে, কিছু করার নেই। দুপুরে করতে গেলে রোদ্দুরে কষ্ট হবে, সেই বিকেল হয়ে যাবে, আর সন্ধ্যা হয়ে গেলে কি বলতো গিয়ে কোচিংটা অ্যাটেন্ড করতে পারবে না, কোচিংয়ে পড়ায় তো। তো এই এখন আবার গানের ভিডিও টিডিও শ্যুট করলাম, শাড়ি পরে আছি দেখতেই পাচ্ছ।
আর লাইটের উল্টো দিকে বলে কেমন একটা আসছে কালারটা। যাই হোক চলো পরে ফিরে আসছি।
তো চলো আমার বোনের ছাদ বাগানটা তোমাদের সাথে একবার শেয়ার করি। ছাদ বাগানটা ঘুরে দেখতে দেখতে তোমাদের সাথে অনেক গল্প করব। দেখতে পাচ্ছ কেমন থোকা থোকা আঙুর ঝুলছে, আর আমি এখান থেকে একটা আঙুর মুখে দিয়ে রেখেছি। আঙুরগুলো এখনো কচি আছে, আসলে আঙুরগুলো আর একটু বড় হবে, মানে একটু লম্বাটে হবে, আর একটু পাকলে মিষ্টি হবে। তো যেহেতু এখনো আঙুরগুলো আর একটু পাকেনি, তাই জন্য আঙুরগুলো একটু কষ লাগলো, তবে বেশ ভালো। আর প্রচুর গাছ, এই দেখো পুকুর পাড়ে কত সুন্দর কৃষ্ণচূড়া গাছ, এগুলো তো তোমাদের তখন দেখাচ্ছি।
এলাম।
এছাড়াও নানান ধরনের ফুল ফলের গাছ আছে, যেমন আছে আম গাছ। আম গাছের মানে একচোট আম হয়ে গেছে, সেগুলো পেড়ে নিয়েছিল বলছিল। লম্বা লম্বা আমগুলো বেশ মিষ্টি হয়েছিল নাকি। আবার আমের মুকুল এসছে, সেগুলো দেখতেই পাবে। কুল গাছ, সবেদা গাছ, কাশির পেয়ারা গাছ, আচ্ছা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা যদিও অবশ্য নিচের মাটি থেকে উঠেছে, বড় হয়েছে। আচ্ছা স্ট্রবেরি গাছ, তারপর কি বলবো, লেবু বিভিন্ন রকমের। এই যে এগুলো হচ্ছে বিলিতি আমড়া, দেশি আমড়া। এই যে দেখো এটা হচ্ছে লেবু আছে, বাতাবি লেবু, তারপরে তোমার মুসাম্বি লেবু, কমলা লেবু, নানান ধরনের লেবুর গাছ আছে, স্ট্রবেরি আছে, ব্ল্যাকবেরি আছে, নানান রকমের ফলের গাছ, ফুলের গাছ, নানান রকম ঔষধি গাছ, কি নেই। ওই যে করলা গাছ দেখতেই পাচ্ছ, প্রচুর গাছ, এত সুন্দর ছাদ বাগানটা, মন ভরে গেছে। আর আমি তো প্রচুর ভিডিও করেছি, দেখতে পাচ্ছ এগুলো সমস্ত লেবু, মুসাম্বি লেবু, এগুলো নানান রকম শিউলি ফুল, কি সুন্দর শিউলি ফুল দেখছিলাম ফুটে আছে এই সময়। নানান রকমের ফুল রয়েছে, মানে অসাধারণ, মানে না দেখলে বিশ্বাস করা যায় না। নানা রকম ক্যাকটাস রয়েছে বিভিন্ন রকম। আর এই যে গাছে এত ফল হয়, আমার বোন না ফল পাড়তে দেয় না, বলে পাখিদের জন্য, ওরা এসে খাক, আমি গাছ লাগিয়েছি পাখিদের জন্য। তো যাই হোক, তার মধ্যেও যেমন ইয়ে, এই দেখো কি সুন্দর সানসেটটা, কি ভাল লাগছে না দূর থেকে, তোমাদের জন্য শেয়ার করেছি। আর এই দেখো কি সুন্দর ঢ্যাঁড়স হয়ে আছে দেখছো, এগুলো সব হচ্ছে ছাতে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, গাছের ফল পাড়তে দেয় না বটে, তবে আমাদের কিন্তু খাইয়েছে। এত সুন্দর মিষ্টি মিষ্টি মালবেরি হয়েছিল, স্ট্রবেরি হয়নি এখন, তবে মালবেরি হয়েছিল, মালবেরি খাইয়েছে, খুব মিষ্টি, দেখাবো তোমাদের। আর হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদের, যে কথাটা বলছিলাম, তোমরা দেখতে থাকো গাছগুলো আর আমি বলি তোমাদের।
মামার বাড়ি যেদিনকে গেলাম সেদিনকে যাওয়ার সময় একটা বিপত্তি হয়েছে। সত্যি কথা বলতে কি রাস্তায় আমি আর ভিডিও করে উঠতে পারিনি, কারণ আমাদের কাছে ব্যাগপত্র ছিল। এইবার আমরা তো ট্রেন থেকে নেমেছি স্টেশনে, নিউ ব্যারাকপুর স্টেশন। নিউ ব্যারাকপুর থেকে নেমে এবার স্টেশনের কাছে কোনো মিষ্টির দোকান নেই, তো একটু মফস্বল টাইপের তো জায়গাটা। তো যাই হোক বেশ মজা লাগলো। বেনারসের টাঙা কারা দেখেছো, টাঙায় কে কে বেনারসে গেছো, টাঙায় চড়েছো, তারা জানো। এখন আছে কি জানি না, আগে মানে আমি যখন আমার বাবা মায়ের সাথে বেনারস বেড়াতে গেছিলাম খুব ছোট ছিলাম, সেই টাঙাগুলোর দুদিকে সিট হয়, ওরকমই এখানে দুদিকে সিটওয়ালা রিক্সা পেয়েছিলাম। আর আমি তো একদম সেই পুরোনো দিনে ফিরে গেছি, যথারীতি বাবা মায়ের সাথে বেনারসে ঘুরতে গেছিলাম, রিক্সায় উঠেছি মজা করে। এবার রিক্সা থেকে নেমেছি, একটা সাইডে আমি একা বসেছি আর পিছনের সাইডে অরূপ আর মিমি বসেছে। তো মিষ্টির দোকানে এসেছে, মিষ্টি কিনতে নেমেছি। আর আমার হাতে গোপাল রয়েছে, আমার ছোট্ট পুচু আমার হাতে রয়েছে। তো আমি একটা ছোট্ট বটুয়া ব্যাগে করে আমি পুচুকে সব জায়গায় নিয়ে যাই আমার সাথে আর কি, যদি কোথাও যাওয়ার থাকে। যাওয়ার মধ্যে আমি তো পিসির বাড়িতে গিয়ে একটু থাকি, আর তো কোথাও গিয়ে থাকি না, তো ওই পুচুকে নিয়ে যাই সঙ্গে করে। তো ওই ব্যাগটা ছিল। এবার মিষ্টি কিনে আমি যখন উঠেছি তখন খেয়াল করিনি যে আমার শাড়ির আঁচলটা আমি কোমরে গুজিনি, হাতে পুচু রয়েছে আর এক হাতে মিষ্টির ব্যাগটা রয়েছে। এবার উঠে বসে পড়েছি, আর আঁচলটা চাকায় জড়াতে জড়াতে একটা টাইমে পুরো একদম ব্লাউজ থেকে ছিঁড়ে বেরিয়ে এসছে। কি অবস্থা, আমি তো চিৎকার করছি, মানে কোনো রকম সামনে একটা রড ছিল ধরে নিয়েছি, নাহলে আমি মুখ থুবড়ে পড়ে বিশাল অ্যাক্সিডেন্ট হতো। গেল তো শাখাটা বেড়ে মনটা খারাপ হয়ে গেল। সেই সাথে তারপরে দেখলাম শাড়িটা কোনো রকমে ওটাকে ছাড়ানো হলো, মানে ইয়েটা পেছন দিকে, চাকাটা পেছনে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে সারানো হলো। শাড়ি একদম ভালো সুন্দর শাড়িটা, আমার খুব পছন্দের শাড়ি, আঁচলটা গেল ছিঁড়ে, হাতে চোট পেলাম, একটু ব্যথা লাগলো। যাই হোক, পুচু ছিল বলে আমার সাথে বড় সড়ো কোনো ঘটনা ঘটেনি, দুর্ঘটনা ঘটেনি। ওই দেখো বুলি বসে আছে, দেখেছো কি সুন্দর নারকেল গাছের ডালের ওপর, এটাই জন্য ভিডিও করে নিয়েছি। তো যাই হোক, ভিডিওটা যদিও আমি করিনি, অরূপ করেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, তো যাওয়ার সময় এই বিপত্তি করে শাড়ি টাড়ি ছিঁড়ে যাচ্ছে তাই অবস্থায় গিয়ে ওদের বাড়িতে ঢুকলাম। তারপর আর তো ভিডিও করা হয়নি। আর এই যে দেখো গাছে ছোট্ট ছোট্ট মালবেরি হয়ে আছে, কি মিষ্টি খেতে। তো যাই হোক, সবে মিলিয়ে বেশ আনন্দ করে দুটো দিন কেটে গেল। তারপর আমাদের বাড়ি ফেরার পালা। তো চলো বাড়ি ফেরার মুহূর্তটা শেয়ার করে নিই।
হ্যালো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি দেখো দক্ষিণেশ্বর স্কাই ওয়াকে। অ্যাকচুয়ালি আমরা সকালবেলা বেরিয়ে এসেছি, হ্যাঁ সকালে বেরিয়ে এসেছি, কারণ হচ্ছে মামি ঘুমাচ্ছিল,
সেই সুযোগেই বেরিয়েছে। আর মামি খুব মন খারাপ, আমরা চলে আসছি। কালকে তো লিটারালি আমাদের আসতেই দিল না। আমাদের তো এতদিন থাকার কথা না, আমাদের আসলে আমরা এসেছি শনিবার রাত্রে, রোববার থেকে সোমবার মানে কালকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে তো কিছুতেই আসতে দিল না, কান্নাকাটি, মন খারাপ, রাগারাগি, আলটিমেটলি থাকতেই হলো। কিন্তু আজকে সকালবেলা বেরিয়ে এসেছি, কারণ আমাদের অনেক কাজ আছে, আমাদের তো ওরকম মানে কোথাও গিয়ে এতদিন থাকার পক্ষে আমাদের খুব অসুবিধা।
একজন জিজ্ঞাসা করলাম, বলছে
আর সত্যি কথা বলতে কি, এখনকার দিনে গিয়ে কোথাও একটা দিন থাকা মানে নিজের কাজকর্ম অনেক নষ্ট হয়। তো যাই হোক, মামি অনেক করে আসতে বলেছিল, বাপি মারা যাওয়ার পরে অনেক করেই বলেছিল। তো সেক্ষেত্রে আমরা ভাবলাম যে এমনি তো কোথাও যাওয়া মানে এক বছর না গেলে কোথাও যেতে নেই, কালো সৌধের মধ্যে কোথাও যায় না, মামার বাড়ি হলে যাওয়া যায়, কারণ মামার বাড়িতে ভাত খেয়েই অন্য জায়গায় খাওয়া যায় আর কি। তো সেই হিসেবেই আসা আর কি। তো আমাদের ওই রোববারটা থেকে সোমবার সকালে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সকালে তো নয়ই, ছাড়লোই না, বিকেল বেলাটা আসবো, কিন্তু তাও কোনোভাবেই ছাড়লো না। তা রাগ হয়ে যাচ্ছে, কাঁদছে, কান্নাকাটি করছে, মুখ ভার, বাধ্য হয়ে থেকেই গেলাম। আজকে বাড়ি ফিরছি। এখন আমরা দক্ষিণেশ্বরে চলে এসেছি, ওখান থেকে দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরবো। চলো পরে ফিরে আসবো। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।